যদি আপনাদের কাছে এরকম আধার কার্ড থাকে তাহলে আপনি কিন্তু এই আধার কার্ডটিকে পরিবর্তন করে নতুন Digital Aadhaar Card অর্ডার করতে পারবেন। দেখে নিচ্ছি আজকের ভিডিওতে আপনি কিভাবে আপনাদের পুরাতন আধার কার্ডটিকে পরিবর্তন করে নতুন Digital Aadhaar Card ঘরে বসে অর্ডার করবেন এবং সেই আধার কার্ড আপনি কিন্তু বাই পোস্টে আপনাদের বাড়িতে পেয়ে যাবেন। এর জন্য আপনাদের শুধুমাত্র 50 টাকা খরচ হবে। দেখে নিচ্ছি A to Z পদ্ধতি স্টেপ বাই স্টেপ। অবশ্যই তার আগে আপনাদের করতে হবে, আপনি যে দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অলকে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি চাইলে কিন্তু যত ইচ্ছে তত আধার কার্ড, এরকম Digital Aadhaar Card কিন্তু অর্ডার করতে পারবেন বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে। যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তবুও আপনি অর্ডার করতে পারবেন এবং আপনার আধার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক করে থাকে তবুও আপনি অর্ডার করতে পারবেন। দু রকম পদ্ধতি আমরা দেখে নিচ্ছি। প্রথম পদ্ধতি আমরা দেখে নেব, যদি আপনি আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে আপনি কীভাবে অর্ডার করবেন। এর জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন myaadhaar.udai.gov.in লিখে, তাহলে আপনি কিন্তু যে ওয়েবসাইটটি রয়েছে এখানে আসতে পারবেন। এরপর হচ্ছে লগ ইন, লগ ইনে আপনি ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করতে আপনাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে। আপনি যার আধার কার্ড অর্ডার দিতে চান Digital Aadhaar Card, তার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, নিচে ক্যাপচা কোডটা উল্লেখ করে দেবেন, লগ ইন উইথ OTP দিয়ে আপনি ক্লিক করবেন। আপনাদের আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে OTP আসবে তা উল্লেখ করে দেবেন। এরপর লগ ইনে আপনি ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু ড্যাশবোর্ড চলে আসবে। এরপর নিচে আপনি চলে আসবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন অর্ডার আধার PVC card, এখানে আপনি ক্লিক করবেন। এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে, প্রিভিউ দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতে বলা হয়েছে আপনাদের 50 টাকা পেমেন্ট করতে হবে। এরপর নিচে আসার পর আপনি কী করবেন, এই যে বক্স রয়েছে বক্সে আপনি টিক মার্ক দিয়ে দেবেন। তারপর হচ্ছে মেক পেমেন্ট, মেক পেমেন্টে আপনি ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু পেমেন্টের যে গেটওয়ে রয়েছে সেটি কিন্তু চলে আসবে। এখানে আপনি ফোনপে, ভীম UPI, এর পাশাপাশি আপনি কিন্তু বিভিন্ন মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আপনি যেভাবে পেমেন্টটি করতে চান সেভাবে আপনি পেমেন্টটি এখানে করে দেবেন। এরপর আমরা প্রসেস রয়েছে, প্রসেসে আমরা ক্লিক করব এবং আমাদের কিন্তু ফোনপেতে পাওয়া চলে আসছে। এখান থেকে আমার পেমেন্ট যে রয়েছে পেমেন্ট আমরা করে দিচ্ছি। পেমেন্ট করতে অটোমেটিক কিন্তু এই পেজটি রিডাইরেক্ট হয়ে আমাদের কিন্তু এটা সাকসেস হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যখনই এখানে পেমেন্ট সাকসেস হয়ে যাবে আমাদের সাকসেসফুলি চলে আসছে এবং আমাদের সামনে কিন্তু অ্যাকনোলেজমেন্ট নাম্বার চলে আসবে, বা স্লিপ কিন্তু চলে আসবে কনফার্ম আমাদের। এরপর নিচে আপনি চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট রয়েছে, ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে ক্লিক করে আপনি এখান থেকে অ্যাকনোলেজমেন্ট স্লিপ ডাউনলোড করে রেখে দেবেন আপনার কাছে। এবং যে এসআরের নাম্বার রয়েছে এটি দিয়ে আপনি কিন্তু পরবর্তীতে স্ট্যাটাস চেক করতে পারবেন। আমাদের কিন্তু কমপ্লিট। এরপর আমার ড্যাশবোর্ড রয়েছে গো টু ড্যাশবোর্ড, এখানে আমরা ক্লিক করব। গো টু ড্যাশবোর্ডে ক্লিক করার পর নিচে আমরা চলে আসবো।
নিচে আসার পর আপনি দেখতেই পাচ্ছেন কোন কোন রিকোয়েস্ট আপনি করেছেন তার স্ট্যাটাস কিন্তু শো হবে এবং বর্তমানে আমাদের পেমেন্ট কিন্তু কমপ্লিট পেমেন্ট দেখতেই পাচ্ছেন। যখন এটা কার্ড আমাদের প্রিন্টিং হয়ে যাবে, এখানে প্রিন্টিং লেখা চলে আসবে। এর পাশাপাশি আপনি এখান থেকে কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। যখন কমপ্লিট হয়ে যাবে, আপনাদের কিন্তু রেজিস্টার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারে আপনাদের যে পোস্ট অফিস থেকে পাঠানো যে ট্র্যাকিং নাম্বার সেটি চলে আসবে, সেটি দিয়ে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। এখন প্রশ্ন হলো যে যদি আপনাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে, সেক্ষেত্রে আপনি অর্ডার করতে পারবেন। এর জন্য গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন myaadhaar.uidai.gov.in লিখে, তাহলে আপনি যে ওয়েবসাইটটি রয়েছে এখানে আসতে পারবেন। এরপর নিচে আপনি চলে আসবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন অপশান রয়েছে, আবারও নিচে আপনি চলে আসবেন। তারপর রয়েছে কিন্তু অর্ডার আধার পিভিসি কার্ড, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, এরপর ক্যাপচারটা উল্লেখ করে দেবেন। এরপর নিচের যে বক্সটি রয়েছে এই বক্সে আপনি টিকমার্ক দেবেন। যেহেতু আমাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, তাই এই বক্সে আমরা টিকমার্ক দিলাম। এরপর নিচে আপনি মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, নিচে আপনি ওটিপি উল্লেখ করে দেবেন। এরপরে যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এই বক্সে আপনি টিকমার্ক দেবেন। ক্লোজে রয়েছে ক্লোজে আপনি ক্লিক করবেন। তারপর সাবমিটে আপনি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করতেই আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। সেখান থেকে আমরা পেমেন্টটি করে দেবো। 50 টাকা পেমেন্ট করতেই আপনাদের যে পিভিসি আধার কার্ড রয়েছে সেটি অর্ডার হয়ে যাবে। এরপর আপনি চাইলে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। এর জন্য ওয়েবসাইটে আপনি চলে আসবেন। তারপর দেখতেই পাচ্ছেন check Aadhaar PVC card order status, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনার যে এসআরএন নাম্বার রয়েছে সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপে পেয়ে যাবেন, সেটি বসিয়ে দেবেন। এরপর নিচে ক্যাপচারটা উল্লেখ করে দেবেন। তারপর সাবমিটে আপনি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করতেই নিচে আপনাদের কিন্তু স্ট্যাটাস চলে আসবে। অর্ডার ডেট দেখতেই পাচ্ছেন, এরপর কারেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন এবং আপনাদের বিলিং নাম্বার এখানে চলে আসবে। কার্ড কবে ডিসপ্যাচ করা হয়েছে, পোস্ট অফিসের মধ্যে পাঠানো হয়েছে, তা এখানে কিন্তু দেখতে পারবেন।